Hello everyone, welcome back to my channel GHP study tips. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দশম শ্রেণী পঞ্চম অধ্যায় ভারতের জলসম্পদ, রায় ও ম্যাটনির সহায়িকা থেকে তোমাদের শেয়ার করব। মানব জীবনের নদ নদীর গুরুত্ব লেখো অথবা ভারতের জনজীবনের নদ নদীর গুরুত্ব আলোচনা করো। আশা করছি তোমরা এই নোটটা, যারা রায় ও ম্যাটনির বই নেই তারা কিন্তু অবশ্যই এই নোটটা পেয়ে যাবে। উত্তর হবে, ভারত একটি নদীমাতৃক দেশ, তাই ভারতের জনজীবনের নদ নদীর গুরুত্ব অপরিসীম। এরপরে আসবো পয়েন্টে। কি বলেছে? 1 নম্বর পয়েন্টে সভ্যতার বিকাশ। নদীকে কেন্দ্র করে প্রাচীন সভ্যতাগুলির বিকাশ ঘটেছিল, যেমন ভারতের সিন্ধু নদীকে কেন্দ্র করে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। 2 নম্বরে বলেছে কৃষিকাজ। ভারতের নদীগুলির বিস্তৃতি অববাহিকার উর্বর পলিমাটি কৃষিকাজের পক্ষে আদর্শ। তাই তো এই উর্বর মাটি এবং নদীর পর্যাপ্ত জল কৃষিকাজে সহায়ক। 3 নম্বরে বলা হয়েছে জলসেচ। মৌসুমি বায়ুর অনিশ্চয়তা, শুষ্ক শীতকাল প্রভৃতির কারণে ভারতের কৃষিকাজে জলসেচ অত্যন্ত প্রয়োজন। তাই ভারতের নদীগুলি থেকে সরাসরি বা খাল কেটে কৃষিক্ষেত্রে ব্যাপক জলসেচ প্রসার ঘটানো বা হচ্ছে। 4 নম্বরে বলা হয়েছে জলবিদ্যুৎ। ভারতের পার্বত্য ও মালভূমি অঞ্চলে খরস্রোতা নদীগুলি থেকে বা বহুমুখী নদী পরিকল্পনা গ্রহণের মাধ্যমে জলবিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। 5 নম্বরে কি বলা হয়েছে? নৌ পরিবহন। ভারতের অধিকাংশ নদী নৌ পরিবহনযোগ্য হওয়ায় যোগাযোগের ব্যবস্থার সঙ্গে সঙ্গে ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটেছে। 6 নম্বরে বলা হয়েছে পানীয় জলের উৎস। প্রাচীনকালে মানুষ সরাসরি নদীর জল পান করত। বর্তমানে নদীর জলকে পরিশুদ্ধ করে পানীয় জল হিসেবে ব্যবহার করা হচ্ছে। 7 নম্বরে বলা হয়েছে শিল্পের বিকাশ। শিল্পক্ষেত্রে প্রচুর জলের প্রয়োজন হয়, তাই নদীর তীরবর্তী অঞ্চলে বহু শিল্পের বিকাশ ঘটেছে, যেমন হুগলি নদীর তীরে, মানে গঙ্গা নদীর তীরে হুগলি শিল্প অঞ্চল গড়ে উঠেছে। 8 নম্বরে বলা হয়েছে শহর নগরের বিকাশ। নদীর তীরবর্তী অঞ্চলে কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা, বাণিজ্য, কর্মসংস্থানের সুবিধা থাকায় জনবসতি অত্যন্ত ঘন হয় এবং ধীরে ধীরে বহু শহর নগর বিকাশ লাভ করেছে, যেমন কলকাতা, দিল্লি, বারাণসী, গৌহাটি প্রভৃতি। 9 নম্বরে বলা হয়েছে মৎস্য শিকার। ভারতের বহু মানুষ নদীতে মাছ ধরে জীবিকা অর্জন করে। ভারতের উপকূলবর্তী অঞ্চলে মৎস্য শিকার একটি গুরুত্বপূর্ণ জীবিকা। এরপরে বলা হয়েছে 10 নম্বর পশুপালন। নদীর জল পশুপালনের ব্যাপকভাবে ব্যবহার করা হয়। আশা করছি তোমরা এই নোটটা ভালোভাবে বুঝতে পেরেছো।
মানব জীবনে নদ নদীর গুরুত্ব কতটা আমি এখানে রায় ও মার্টিনের সহায়িকা থেকে তোমাদের শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে এরকম কোশ্চেন তোমরা জানতে চাইলে আমি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি এরকম চেষ্টা করব তোমাদের সঙ্গে কোশ্চেন শেয়ার করার। আশা করছি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। আজকের জন্য এইটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।